আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পিঙ্কি বেডশিট কর্নার থেকে। আমাদের নতুন একটি শোরুম ওপেন হয়েছে, পিঙ্কি থ্রি পিস কর্নার। আমাদের এখান থেকে পাইকারি থ্রি পিসগুলো যায়। আমাদের পিঙ্কি বেডশিট কর্নার যেটা পাইকারি দোকান আছে সেখান থেকে আমাদের পাইকারি বেডশিট যায়। আর আমাদের পিঙ্কি থ্রি পিস কর্নার থেকে আমাদের পাইকারি থ্রি পিসগুলো যায়। আমাদের জমজমের অসংখ্য কালেকশন এসেছে, এখন পার্সেলগুলো রেডি করা হচ্ছে। আপনারা যারা নিতে চান অবশ্যই খুচরা পাইকারি দুটোই পেয়ে যাবেন। পিঙ্কি বেডশিট কর্নারে এখন অফার চলতেছে, এক পিস নিলেও আপনারা পাইকারি দামে পাবেন বেডশিট অথবা থ্রি পিস। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের কেজি মার্কেট, আমাদের রংপুর আলমনগর কেজি মার্কেটে আমাদের শোরুম করা হয়েছে। আপনারা এখানে আসে ভিজিট করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন, আমাদের নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে পাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে পাবেন। এবং আমরা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের যে কোনো প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডের। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন এবং যে প্রোডাক্টটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর কোনো বিষয় জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের ভিডিও এবং ছবি দিয়ে দেওয়া হবে বা ভিডিও করে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো আপনাদের টেনশনের কোনো কথা নাই, আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ছেলেকে টাকা দিবেন। আমাদের জমজমের অসংখ্য প্রিন্ট এসেছে, এগুলো নতুন নতুন আপডেট ডিজাইন, এগুলো এখনও ভাইরাল হয়নি। সো আমাদের ফ্যাক্টরি থেকে যেহেতু আমাদের প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আসে, তো আপনারা আমাদের কাছে নতুন কালেকশনগুলো পাবেন। সো পিঙ্কি বেডশিট কর্নারে অবশ্যই চলে আসবেন এবং পিঙ্কি থ্রি পিস কর্নারে আপনারা নতুন নতুন বেডশিট এবং নতুন নতুন থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলোর কয়েকটা কোয়ালিটি আপনাদের সাথে শেয়ার করি। কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো, কাপড় অনেক সুন্দর। এটি একটি পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর, এই চমৎকার এই ডিজাইনটা। এবং পায়জামার কাপড় থাকবে 2.5 গজ এবং হচ্ছে ওড়না থাকবে 2.5 গজ। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, কোয়ালিটি অনেক ভালো হবে। তারপরেও আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিলে অবশ্যই আপনারা চেক করে ডেলিভারি ছেলের সামনে টাকা দিবেন। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ খুবই ভালো এবং কোয়ালিটি ফুল। কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এবং ওড়নাগুলো 2.5 গজ এবং জামা 2.5 গজ। প্রত্যেকটা কালারই অসম্ভব অসম্ভব সুন্দর এবং কোয়ালিটি ফুল। আমাদের জমজমের প্রত্যেকটা কালেকশনই আপনারা পেয়ে যাবেন খুবই ভালো এবং কোয়ালিটিফুল। আমরা কোনো লোকাল কোম্পানির প্রোডাক্ট সেল করি না, আমরা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করে থাকি। সো আপনারা যে কোনো প্রোডাক্টই পিঙ্কি বেডশিট কর্নার থেকে পাবেন বা পিঙ্কি থ্রি পিস কর্নার থেকে পাবেন কোয়ালিটিফুল। সো আপনারা টেনশন করবেন না, সবসময় আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়েছেন, ইনশাআল্লাহ সামনেও পাবেন। এবং রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো টেনশনের কোনো কথা নাই। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে কোনো টাকা আপনাকে অগ্রিম পে করতে হবে না। আপনার প্রোডাক্ট দেখে তারপরে আপনার ডেলিভারি ছেলেকে টাকা দিবেন, তার আগে না। তো সো পিঙ্কি বেডশিট কর্নারে যারা এখনও অর্ডার কনফার্ম করেননি অবশ্যই এক পিস হলেও অর্ডার কনফার্ম করবেন। আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। সো আপনারা অফারটা নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন এবং অর্ডারগুলো দ্রুত কনফার্ম করবেন, নাহলে আমাদের কালেকশনগুলো বেশি দিন থাকে না। আমাদের পাইকারি, সো আমাদের টেনশনের কোনো কথাই নেই। আমাদের প্রোডাক্টগুলো বেশি দিন থাকে না, নতুন নতুন কালেকশনগুলো অবশ্যই আসতেই থাকে। সো আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন পিঙ্কি বেডশিট কর্নারে। আর আমাদের নতুন একটি শোরুম করেছে, ওটাও আমাদের পিঙ্কি বেডশিট কর্নারের পাশাপাশি। আপনারা যারা পিঙ্কি বেডশিট কর্নার চিনেন অবশ্যই চলে আসবেন। এখানে আপনারা পাইকারি দামে থ্রি পিস পেয়ে যাবেন এক পিস নিলে। অফারটা নিতে অবশ্যই দ্রুত চলে আসতে হবে, আমাদের সব ভিজিট করতে হবে। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে পাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।